Hello guys, welcome back to my channel another blog. আর আমি জানি আজকে কোনো হচ্ছে কোনো বহু বছরের পুরনো মন্দির দেখাচ্ছি না আজকে ভিডিওতে। আজকে দেখাবো না আমি কোনো ঐতিহাসিক প্লেস, আজকে দেখাবো যেটা হচ্ছে ভিডিওতে আজকে বাঁকুড়া পুরুলিয়া প্রচন্ড পরিমাণ তাপমাত্রা বেড়ে গেছে। আর আজকে যেটা দেখাবো সেই ভিডিওতে তাপমাত্রার পরিমাণটা কি, এখন অবধি বর্তমানে এখন অবধি একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা দেখাচ্ছে, আপ টু বারোটা পিএম অবধি হয়ে যাবে প্রায়, বলছে একটা একটার মধ্যে চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা চলে যাবে, বিকেলে কিছুদিন পরে যাবে তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি অবধি। বাঁকুড়া পুরুলিয়ার খুব অবস্থা খুবই খারাপ, টোটালি মানে খুব নাজেহাল অবস্থা আছে, এরকম বাতাসে পর্যন্ত লু দিচ্ছে বাতাসে। তো আজকে যেটা এক্সপেরিমেন্ট একটা ভিডিও করবো সেটা হচ্ছে একটা ডিম। তো এটা হচ্ছে একটা ডিম, তো সেইটা নিয়ে পরে এক্সপেরিমেন্ট করবো ভিডিওটাতে। তো এই ডিমটা দেখবো রাস্তায় উপর ফাটিয়ে পরে তোমাদের দেখাবো যে তাপমাত্রা এতটাই বেশি যে ডিমটা কি অবস্থা হচ্ছে। ডিমটা ভেঙে গেছে অলরেডি, হাতটা পড়ে গেল, আর ডিমটা পড়ে গেল ভালোই হলো। তো দেখো ডিমটার কি অবস্থা, কিছুক্ষণের মধ্যে বুঝতে পারবে ডিমটার কি অবস্থা। এখানে দেখো ডিমটা চারিদিকে আস্তে আস্তে ছড়িয়ে যাচ্ছে, সামনের ক্যামেরার সামনে নিয়ে একটুকু, আর ডিমটা দেখো আস্তে আস্তে কি হচ্ছে অবস্থা। তাহলে তোমরা বুঝতে পারবে যে তাপমাত্রা কতটা পরিমাণ, কতটা পরিমাণ পিচ প্রচন্ড গরম হয়ে আছে, এতটা গরম হয়ে পা খালি পায়ে পিচে হাঁটা সম্ভবই নয়। আর তার সঙ্গে দেখো ডিমটা আস্তে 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 কি অবস্থা হচ্ছে, দেখো পুরো ডিমটা আস্তে আস্তে পুরো সিদ্ধর মতন হয়ে যাবে আস্তে আস্তে, কি অবস্থা হচ্ছে দেখো ডিমটা আস্তে আস্তে, পুরো ডিমটা দেখতে পাচ্ছ আস্তে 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 পুরো আস্তে আস্তে ঘোলা হয়ে যেমন ডিম ভাজা হয় ঠিক ডিম ভাজার মতন পরিমাণ হয়ে আসছে। এতটা তাপমাত্রা বেড়ে ধারণার বাইরে। দেখতে পাচ্ছ ডিমটা কি অবস্থা হচ্ছে, আস্তে আস্তে পুরো ঘোলাটা হয়ে আসছে ডিমটা পুরোপুরি, দেখতে পাচ্ছ ডিমটা কি অবস্থা হয়ে আসছে, ঠিক যেমন ওই ডিম ভাজা হয়ে যাচ্ছে এমন অবস্থা হয়ে যাচ্ছে। বাঁকুড়া পুরুলিয়া প্রচন্ড তাপমাত্রা। আর প্রত্যেকটা সবাইকে বলছি একটা কথা সবাইকে বলবো যে এত গরমে বাঁকুড়া পুরুলিয়া যারা যারা আছে আমাদের ভাই বোনেরা মা বাবারা যারা যারা আছে সবাইকে একটা কথাই বলবো যে বাইরে কোথাও বেরাবেন না, ঘরের মধ্যে থাকুন, জল প্রচুর পরিমাণে খান। আর এতটা তাপমাত্রা বিগত কিছুদিন পরে আরো তাপমাত্রা বাড়বে, এখন পর্যন্ত কোনো জল ঝড়ের কোনো পূর্বাভাস আমরা পাইনি সেভাবে, তার জন্য আমাদের আর জলেরও প্রচন্ড সংকট চলছে। আমাদের বাঁকুড়া পুরুলিয়া প্রতি বছরই জলের প্রচুর সংকট চলে, তো এবছরও প্রচুর জলের সংকট। তো মানে খুবই খারাপ অবস্থা। আপনারা আমি চাইবো যে আপনারা সবাই মিলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ঘরের মধ্যে থাকুন যতটা সম্ভব। বাইরে কাজে গেলেও মুখে মাস্ক পরে যান, আর জল প্রচুর পরিমাণে খান সবাই মিলে। তো দেখতে পাচ্ছেন যে ডিমটার কি অবস্থা হলো এখনই, কিছুক্ষণের মধ্যে ডিমটা দেখুন কি অবস্থা হলো, পুরো ডিমটা পুরো ভাজা ভাজার মতন হয়ে গেছে পুরো। যদিও বা খুব একটা ভাজা ভাজার মতন হয়নি, শুকিয়ে মাটি এখানে তো এটা তো আর তাওয়া নয় যে ভালোভাবে ভাজা ভাজা হবে, তো এটা পুরোপুরি একদম ডিমটা পুরো চিটে গেছে পুরো, এতটাই তাপমাত্রা। তো পাঁচ মিনিটের মধ্যে ডিমটার এই অবস্থা হয়ে গেছে, তাহলে ভেবে নেন যে আহ আমাদের কি অবস্থা হচ্ছে।
দেখতে পেলেন ভিডিওতে যে কি অবস্থা বাঁকুড়ার তাপমাত্রাটা, কতটা পরিমাণে তাপমাত্রা বাঁকুড়ার, আর মানে খুবই খারাপ অবস্থা যেটা বলার কিছু নাই। আর বর্তমানে এখন আমাদের বাঁকুড়াতে প্রচুর জলের সংকট, নদীতে পুকুরে সব জল শুকিয়ে এসছে প্রায়, জলের প্রচুর সংকট। আমরা খুব কষ্টে যে এখানে মানে কি বলবো, জল আমাদের কাছে খুবই মূল্যবান, আর আমাদের জলের জন্য অনেক কষ্ট হয়। অনেকের ঘরেই যেমন কুয়োতে, হ্যাঁ, এসব জল শুকিয়ে গেছে, জল অনেক নিচে লেয়ার নেমে গেছে, প্রতি অনেক জায়গাতে হয়ে আছে এরকম। তো জল খুব কম, জলের অপব্যবহার একদম কমান আপনারা সবাই মিলে। আর আমাদের বাঁকুড়াতে মানে এখন এই টাইমটাতে খুবই কষ্টের একটা সময় আমাদেরও, আপনারা সবাই জানেন, এটা বলার কিছু নেই এই জিনিসটা। তো আমার জাস্ট ভিডিওতে এটা দেখানোর ছিল যে মানে বাঁকুড়ার এখন বর্তমান পরিস্থিতির কী। আর খবর আবহাওয়া দপ্তরে জানা গেছে যে আপ টু ফিফটি ডিগ্রি অবধি তাপমাত্রা বাড়বে। তো খুবই সাবধানে থাকুন আপনারা, আর বাইরে একদম খুব কম বেরোবেন, খুব একদম বেরোনোর কোনো বিনা কাজে কেউ বাইরে বেরোবেন না, খুব সাবধানে থাকবেন। বাইরে যদি বেরানো তবে ছাতা নেবেন, নাহলে মুখে কিছু বাঁধবেন, আর জল প্রচুর পরিমাণে সবাই খাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। শুধু আপনাদেরকে এইটুকুটাই আমার জানানোর ইচ্ছা ছিল যে আপনারা সাবধানে থাকুন, সুস্থ থাকুন। আর গরমে প্লিজ যদি কাজ না থাকে তো কেউ বাইরে বেরোবেন না। আর জানি না কবে জল ঝড় হবে, দেখা যাক কবে জল ঝড় হবে। তো আজকের মতন এতটা পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা, বাই বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।